গোল দিলাম ওখানে। রেফারি খেলা বন্ধ করে দিল, একটু চোখে কম, এই এদিকে আসো, এদিকে এসো, এদিকে আসো। উনি আমাকে ভালো মতো দেখলো, কোথায় বাড়ি, কোন হলে থাকো, কি থাকো।
আমার মতো ইতিহাস।
তারা বুঝেছে যে ক্রীড়া জগতে নূতন এক ব্যক্তির আবির্ভাব হয়েছে যাকে দেশের মানুষ চিনবে। সেইভাবে ডিপার্টমেন্ট দলে খেললাম, কিছুদিন পর বিশ্ববিদ্যালয় দলে সুযোগ পেলাম। আর তার 5 বছর পরে পাকিস্তান জাতীয় দল গঠিত হলো। এই দল রেঙ্গুনে যাবে এশিয়ান কাপে খেলার জন্যে। 18 জনের এই দলে একমাত্র বাঙালির নাম হাফিজউদ্দিন আহমদ। এই সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আমি পরিশ্রম করেছি, দুই বেলা খেলতাম, সকাল বিকাল দুই বেলা প্র্যাকটিস করতাম। পড়াশোনার দিকে নজর দেয়নি। আব্বা মা হওয়ার জন্যে প্রত্যেক সপ্তাহে চিঠি পেতাম, বাবা খেলাধুলা বাদ দিয়ে দাও, পড়াশোনা করো। যে আমার যে এমন নেশা, খেলার নেশা, কিসে পড়ালেখা, কিসে আমি জাতীয় দলের খেলোয়াড় হব, সবাই আমাকে চিনবে, কোটি কোটি মানুষ জানবে দেশের সেরা ফুটবলার। পরবর্তীকালে আল্লাহ একটা সম্মান দিয়েছেন, বিশ্ব ফুটবল সংস্থা ফিফা, যারা ওয়ার্ল্ড কাপ খেলা পরিচালনা করে, আরো অন্যান্য বিশ্ব টুর্নামেন্ট চালায়, তারা তাদের 200 সদস্য দেশ আছে, 200টা দেশ, জাতিসংঘের চেয়ে তাদের বেশি সদস্য। এই 200 সদস্য দলের প্রত্যেকটি দেশ 100 বছরের মধ্যে বিংশ শতাব্দীর সেরা ফুটবলার নির্বাচন করেছে, প্রত্যেক দেশে একজন একজন করে। আমাদের আশেপাশে ভারত, পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বা England, Germany, France, Argentina, Spain, Belgium, সারা পৃথিবীর সব দেশেই একজন করে খেলোয়াড়কে তারা বেছে নিয়েছে যিনি বিংশ শতাব্দী, শত বছরের সেরা খেলোয়াড়। আল্লাহর রহমত ভাগ্যক্রমে বাংলাদেশে এই সম্মান আমি পেয়েছি। খেলাধুলার ক্ষেত্রে যেরকম নিবেদিত প্রাণ ছিলাম, ক্রীড়াঙ্গনে অনেক সম্মান পেয়েছি। খেলার আমি একদিন আমাদের হলের স্পোর্টস হয়, আমি ভাবলাম যে যাই দেখি কারা কারা দৌড়ায়, কি লং জাম্প, হাই জাম্প অনেক কিছু হয়, খেলা পাগল তো গেছি দেখতে। তো ওখানে আমার বন্ধু বান্ধব বলে যে তুমি তো ফুটবল খেলো, তুমি 100 মিটার দৌড় দাও। তো তাদের কথা শুনে আমিও অনুপ্রাণিত হলাম যে ঠিক আছে দিয়ে দেখি, মনে হয় একটা না একটা ফার্স্ট সেকেন্ড একটা তো কিছু হবো। সেই কেস পরে দৌড়াতে হয় রানিং শো, যেখানে নিচে স্পাইক থাকে, দৌড়াতে সুবিধা হয়। কিন্তু আমি পরে গেছি সাদা জুতা, কেটস শু, ওটা পরে দৌড়ালাম।
পিস্তল ফায়ার করলো। এবং এই যে আমেরিকান, সে আমাকে বলে, "মাই গড, তুমি আসছো, বাড়ি কই, তুমি কি, তুমি কেডস পরে দৌড়াইছো, রেকর্ড ব্রেক করছো এই দেশের, তুমি কাল থেকে প্র্যাকটিসে আসবে।" আমি বললাম, "না স্যার, আমি এগুলোর মধ্যে নাই, আমি ফুটবল খেলি, অ্যাথলেটিক্স করবো না।" উনি আমাকে তার জিপে উঠে, আমেরিকান ভদ্রলোক, নিয়ে গেলেন স্টেডিয়ামের দোকানে, রানিং শু কিনে দিলেন, যেগুলো পরে দৌড়াইতে হয়। এইভাবে।